কারো বিয়ে কাদের বন্ধ করতে হয়, ভাবনা বিবেচনা করে কাজ করবা, ঠিক আছে? সবারই জিনিস পাইলাম কেন, মানুষের জীবন মরণ নিয়ে খেলা এগুলো। আর খাটাই দিলাম তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, বুঝলা? তাই হিতে বিপরীত করবা না। যারা জ্ঞানী ব্যক্তি আসো, ভিডিও দেখবা, ভিডিও দেখে কাজ করবা, 100 থেকে 100% কাজ হয়ে যাবে, কোনো মিস নাই এসব কাজে। অমাবস্যার রাতে হরিণের চামড়া, হরিণের চামড়া তো দুর্লভ জিনিস, পাওয়া যাবে না। হরিণের চামড়ার বেস্ট কাজ করবে। সেটা যদি জোগাড় করতে পারো করবা, না পাওয়া গেলে ভোজ পাতায় কাজ করবে। বা তোমার এই গোলাপ জল, যে যন্ত্রটা যে অক্ষরগুলো আছে যে লেখবা, কেশরে, আদি কাশ্মীরি কেশর কিনে এনে গোলাপ জল দিয়ে ওরে কালি বানাবা। ডালিম গাছের ডান্টি নেবা, একটা কলম বানাবা লেখার জন্য, কালি হবে। তারপরে এই যে নকশাটা আছে, যে নকশাটা দেখা যাচ্ছে, নকশাটা আঁকপা সেম টু সেম যা আছে তাই দেবা। বসাইয়ের নিচে যার বিয়ে বন্ধ করবা তার নাম, তারপরে তার মাতা পিতার নাম লেখে লেখা হয়ে গেল। তাবিজের মধ্যে ভরলা, ভরে দুই জায়গায় পোতা যায়। এক, যার বিয়ে বন্ধ করবা তার বাড়ির দরজায়, আর যদি দরজায় না পোতা যায়, সিধে কোনো চিতের পরে শ্মশানে যাইবে, নয় কোনো কবরস্থানে, কবরের পরে বন্ধ করে ফিরে অবশ্য দিন করতে হবে। একদম সুন্দর কাজ হবে, বৃষ্টি হয়েছে, আর পাওয়া যাবে না।
জয় রাধে, নমস্কার। বৃষ্টি এসে দাবর খাইয়ে খড়ির পালার মধ্যে হয়েছি, আর একটু বাদ রয়েছে। বিয়ে বন্ধ করারটা তো কইছি, দোকান বন্ধ করারটা কই নেই না। এই যে নকশা দেখো, যে সুন্দর নকশা দেখা যাচ্ছে পাশে, সেম টু সেম ওইভাবে ওই কেশরের কালি আর মানে কেশর আর গোলাপ জল দিয়ে কালি বানাবা, ভোজ পাতায় এরে সুন্দর করে আঁকবা, আঁকিয়া কি করবা, নিচে তিনটে নকশার নিচে তিন জায়গায় নাম দিয়ে দেবা। যার দোকান বন্ধ করবা তার মা বাপের নাম, আগে তার নাম, তারপর তার মা বাপের নাম, এই তিন নকশার নিচে লিখে দেবা। লিখে দিয়ে ওরে ভালো করে সুন্দর করে বাস করিয়া করা লাগবে কিন্তু অমাবস্যার দিন, যদি সম্পূর্ণ ফল পাইতে হয় এ কাজে। ঠিক ভরে দিয়ে তার দোকানের দরজার সামনে যে কোনো প্রকারে পুঁতে থুয়ে এসো। 7 দিনের মধ্যে, 5 আর 2 7, 7 দিনের মধ্যে জয় রাধে, ঠিক আছে, দোকান বন্ধ হয়ে যাবে। কিন্তু অন্যায়ভাবে বিদ্যা প্রয়োগ করবে না। কেউ যদি তোমার ক্ষতি করে এই ধরনের কর্ম দিয়ে, তুমি তারে তোমার এই লাঠি চালাবা। তাছাড়া অন্যায়ভাবে কারো পেটে যদি লাথি মেরে এই বিদ্যা চালাও, তাহলে কিন্তু নিজেরই সর্বনাশ হবে, কেউ ঠেকাইতে পারবে না। এই জন্য কাজ নিজে নিজে দায়িত্বে রেখে করবা। আমি বা আমার চ্যানেল এর জন্য কোনো দায়িত্ব নাই।
ঠিক আছে, যার যার বুদ্ধি বিচারের পর কর্ম করো। বিদ্যা আছে, বিদ্যা দিলাম। তা এই দুইটা কাজ অমাবস্যার দিন করতে হবে, করো। একটু পাজি বিদ্যাও দিতে হয় না, খালি ভালো কলিফর মানসিক মানে শালা সাধু দেয় কি, তাই না? ওই জন্য একটু সময় সময় লবণ, লঙ্কা, ঝাল, টক, মরিচ, এইসব নুন, সোডা, লেবু এসব একটু দেওয়া লাগে, তাই না? তা নাহলে এবার গায়ে জোর হয় না। জয় রাধে। নীতি তালে থাকবে না, নীতি তালে থেকো।